প্রিয় দেশবাসী, আপনারা অনেকে আছেন কক্সবাজার সমুদ্র সৈকতে যাবেন, বিচের পাড়ে যে চেয়ারগুলা থাকে সেগুলাতে একদম রিল্যাক্স মোডে আপনারা শুয়ে থাকবেন। তো শুয়ে থাকার পরে আপনাদের আসলে সর্বস্ব লুট হয়ে যেতে পারে। তো কিভাবে লুট হয়ে যাবে সেই দৃশ্যটা একটা ভিডিওর মাধ্যমে আমি আপনাদেরকে অভিনয় করে দেখিয়েছি, অবশ্যই পুরা ভিডিওটা দেখবেন।
ভুলে কি গেছো তুমি বাসরেরই কথা? আজও তো রয়েছে মনে স্মৃতিতে গাথা। আচ্ছা, গার্লফ্রেন্ডটারে তো একটু ফোন দেওয়া দরকার। আরে, আমার মোবাইল কই? মোবাইল কই? মানিব্যাগ কই? হায় হায় রে, কক্সবাজার আসি আমার সব গেল, আমি শেষ। এখন আমি আমার মোবাইল কই পামু? হায় হায়, এখন আমি আমার মোবাইল কই পামু?
আমার মোবাইল, আমার মানিব্যাগ, আমার সব নিয়ে গেল। আমি এখন বাড়ি যাব কিভাবে?
এই আমার গেল, সব গেল, আমার শেষ, শেষ।
প্রিয় দেশবাসী, কক্সবাজার সমুদ্র সৈকতে যাওয়ার পর আপনার মোবাইল, মানিব্যাগ, গুরুত্বপূর্ণ জিনিসপত্র অবশ্যই নিজের হেফাজতে রাখবেন। যদি আপনারা অনেক লোকজন মিলে সমুদ্র সৈকতে ঘুরতে যান, তাহলে অবশ্যই কেউ না কেউ আপনাদের জিনিসপত্রের উপরে নজর রাখবেন। না হলে যে কোনো সময় যে কোনো মানুষ এসে আপনার জিনিসগুলো নিয়ে সেখান থেকে উধাও হয়ে যেতে পারে, আপনি খুঁজেও পাবেন না। কতজনের ভিতরে তাকে খুঁজবেন? হাজার হাজার মানুষ সেই সমুদ্র সৈকতে গোসল করতে আসে। আর এরকম কাউকে যদি হাতে নাতে ধরতে পারেন, এরকম কাউকে যদি সন্দেহজনক মনে হয়, অবশ্যই কক্সবাজার সমুদ্র সৈকতের নিরাপত্তায় ডিউটিতে নিয়োজিত থাকা ট্যুরিস্ট পুলিশের নিকট হস্তান্তর করবেন অথবা তাদেরকে অভিযোগ দিবেন। আমি আপনাদের জন্য এত কষ্ট করে অভিনয় করে ভিডিওগুলো তৈরি করি আপনাদেরকে সচেতন করার লক্ষ্যে, সুন্দর একটি দেশ গড়ার লক্ষ্যে, সামাজিক একটা দেশ গড়ার লক্ষ্যে। সুতরাং ভিডিওগুলো শেয়ার করার মাধ্যমে আপনিও সবাইকে সচেতন করে দিতে পারেন। এই ভিডিওটা অবশ্যই আপনারা বেশি বেশি শেয়ার করে দিবেন।